অবশ্যই যদি না বডি না পড়ছে কোনোদিনও মন করবে না বডি পড়তে এবার আমাদের ধারণা হাত দাদা সাতাশ তারিখ যদি আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন ওইটা যদি করতেই হবে জঙ্গিদ না করতে কিচ্ছু হবে একটা দুটো বডি যদি না পড়ে কিচ্ছু হবে আপনি আমি লোবেল কিনি এরপরে ফার্দার ইস্যুটা কি হবে আপনার আপনি তো ওখানে আন্দোলন করলেন চলে আসেন ফার্দার ইস্যুটা কি হবে আমি তোমাকে মারবো হ্যাঁ এটা কিন্তু যতক্ষণ মেরে ফেললে কিন্তু আর আর আপনার ভয়টা কেটে যাবে একদম মারবো মারবো করে যদি ছুটায় এখন হ্যাঁ তালে কিন্তু কাজ এখন হচ্ছে মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোকগুলো যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে যাচ্ছে আজকে আজকে ধরো সিপিএম ফর্ড ব্লক একসঙ্গে থেকে ফর্ড ব্লক হচ্ছে তোমার সিপিএমের বিরুদ্ধে বামফন্ডের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে পাঁচটা ডেট করি পাঁচ গুলি করছে মনে পড়ছে একদম